নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। আজকে করলার ভীষণ টেস্টি একটা নিরামিষ তরকারি করে দেখাচ্ছি। যারা তেতো দেখে করলা খেতে চায় না তারাও খেয়ে নেবে। এইভাবে রান্না করলে খেতে বসলে অতটা তেতোও লাগবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি 5টা করলাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন করলার ডাঁটা সমেত দুটো সাইড কেটে নিচ্ছি। উপরের অংশটা এইভাবে কেটে একটু সমান করে নেব। আমি একটা পিলার দিয়ে এই কাজটা করে নিচ্ছি। তোমরা চাইলে সবজি কাটার দা বা ছুরির সাহায্যেও এটা করে নিতে পারো। তো এখন মধ্যিখান দিয়ে কেটে একটু বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। একটা করলাকে কাটার পর আমার 8টা টুকরো হয়েছে। এখন লম্বা করে কেটে এটাকে মিডিল দিয়ে কেটে নেব। একই প্রসেসে আমি এই টুকরোটাও কেটে নিচ্ছি। এখানে আমার সবগুলো করলা কাটা হয়ে গেছে। এখন আলুটাকেও কেটে নেব। আলুটাকে আমি এরকম মধ্যিখান দিয়ে কেটে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। করলা থেকে একটু ছোট সাইজ রাখতে হবে আলু, না হলে করলা সেদ্ধ হয়ে যাবে আর আলু সেদ্ধ হবে না। আর করলা যত বেশি ভাজবে তত তার তেতো ভাব বাড়তে থাকবে। তো এখানে আমার আলু কাটা হয়ে গেছে, এখন তুলে করলার পাশে রেখে দিচ্ছি। এদিকে একটা মিক্সিং জারে দিচ্ছি হাফ চা চামচ কালো শস্য, 1 টেবিল চামচ সাদা শস্য, 4 টেবিল চামচ চার মগজ, 10-15টার মতো কিশমিশ, সাথে 4-5টার মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যে যতটুকু খাও বুঝে দেবে। অল্প পরিমাণে জল দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর এরকম একটা মিহি পেস্ট তৈরি হয়েছে। এদিকে কড়াইতে 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছিলাম। গরম হলে পরে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, দু আধখানা করে একটা তেজপাতা, হাফ চা চামচ কালো জিরে। ফ্লেম লোতে আছে, একটু নাড়াচাড়া করে ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেলে দিচ্ছি কেটে রাখা করলা আর আলু। এই তরকারিটা তোমরা আলু ছাড়াও করতে পারো, ভালো লাগবে। দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ নুন, নুন একসাথেই দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নুন হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করব। মাঝে নাড়িয়ে দিতে হবে। 10 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি।
আলু করলাকে কিন্তু লাল করে ভাজিনি, শুধু ভালোভাবে সেদ্ধ হলেই হবে। একটা আলুকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। এখন দিচ্ছি 1 চা চামচ গ্রেট করে রাখা আদা, শস্য আর চার মগজের পেস্টটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সিং জারে সামান্য পরিমাণ জল দিয়ে বাকিটাও দিয়ে দিলাম এর মধ্যে। 3-4টে কাঁচা লঙ্কাকে লম্বা মতো করে কেটে দিয়ে দিলাম কড়াইতে। 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা স্বাদ আর কালারের জন্য দিলাম, তোমরা চাইলে স্কিপ করতে পারো। কম আঁচে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে 6 থেকে 7 মিনিটের জন্য রান্না করব। মাঝে নাড়িয়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এই তরকারিতে জল দেব না, একটু শুকনো শুকনো হবে তরকারিটা। 1 চা চামচ ঘি দিয়ে দিলাম, ঘি দিলে গন্ধটা সুন্দর আসবে। এই তরকারিটা যে খাবে স্বাদ একদম মুখে লেগে থাকবে। এখন মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে, আর রান্না করার দরকার নেই, গ্যাসের ফ্লেম অফ করে দিলেই হবে। এই তরকারিটা তোমরা ভাত বা পোলাওর সাথেও খেতে পারো, ভালো লাগবে। এখন তরকারিটা সার্ভ করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। বাড়িতে কোনো গেস্ট আসলে তোমরা এইভাবে রান্না করে খাওয়াতে পারো, যাকে খাওয়াবে সে খুশি হয়ে যাবে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।